আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19।
বিনা নোটিশে অতিরিক্ত স্কুল ফিস বৃদ্ধিকে কেন্দ্র করে অভিভাবকরা বিক্ষোভ দেখায় সল্টলেকের অন্যতম নামী বেসরকারি স্কুল IEM কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র ধারণ করে স্কুল চত্বর। অভিভাবকদের তরফ থেকে দাবি করা হয় যে যেভাবে বিনা নোটিশে স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের স্কুল ফিস বাড়িয়ে চলেছে, তাতে আগামীতে সাধারণ মধ্যবিত্ত পরিবার তাদের সন্তানদের প্রতিপালন করতে ব্যর্থ হবে এবং তাতে করে স্কুল পড়ুয়াদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে। এছাড়াও তাদের অভিযোগ, এই নামী স্কুলে ভর্তির সময় পড়ুয়াদের প্রতি যা যা পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ ছিল, তারা তা দিতে ব্যর্থ হয়েছে। আজ পড়ুয়ারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাই তাদের তরফ থেকে আজ মূল দাবি, অবিলম্বে স্কুল কর্তৃপক্ষ যদি তাদের সঙ্গে আলোচনা মারফত এই সমস্যার সমাধান না করে, তবে তারা আগামীতে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলে জানান। গণমাধ্যমের তরফ থেকে স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে চাওয়া হলে স্কুল কর্তৃপক্ষ তরফ থেকে কোনো সাড়া মেলেনি।
আপনাদের মূল অভিযোগটা কি?
মূল অভিযোগ হচ্ছে আমাদের স্কুলে যে হঠাৎ করে 62% ফিজ হাইক করেছে, আর আরও ছোটো বাচ্চাদের 72% নাকি হাইক হয়েছে, 75%। এবার আমার বক্তব্য, সেটা কি কোনো মতেই অ্যাকসেপ্টেবল? আপনি যদি গ্লোবাল ইনফ্লেশন রেট দেখেন, হয়তো 5% বা 6% একটু এদিক এদিক হতে পারে, ঠিক আছে? আমাদের এত স্যালারি হাইক হয় না। আপনি হঠাৎ করে কী করে 62% হাইক করলেন? তারপরে কি, যখন আমরা অ্যাডমিশন নিয়েছি, এখানে বলা হয়েছে যে এসি চালাবে। এসি কোনো দিনই চালায় না, কোনো দিনই চালায় না। সেসব আমরা প্রসপেক্টাস দেখিয়ে অ্যাডমিশন করিয়েছি, ঠিক আছে? কোনো দিনই চালায় না। তারপরে বেসিক হাইজিনে অনেক প্রবলেম, যেটা আমি শুনেছি, সেটা আমি শিওর না, একটা জিনিস যে বাথরুমে নাকি সাবুনও থাকে না, সোপ থাকে না। এটা বেসিক এটিকেটস যে যদি আমরা বাচ্চারা না যদি ওরা জানতে পারে, সেটা কী করে হবে? আমরা একটা বাচ্চার আমরা ফিউচার এখানে দিচ্ছি। It is not just only school for us, it's like a prayer. এখানে আমার বাচ্চারা এখানে শিখতে এসছে, সেটা কিন্তু হচ্ছে না। এটা হচ্ছে মেন এজেন্ডা আমি বলছি। আরও অনেক ছোট ছোট এজেন্ডা আছে। আবার যদিও ফিজ হাইক যদি করে, আগে থেকে জানাবে যে কোনো নোটিশ দেয়নি, ঠিক আছে? আমরা অ্যাটলিস্ট হাতে একটু সময় পেতাম, অ্যাটলিস্ট ডিসিশন মেকিং। এবার আমি কোন জায়গায় এখন বাচ্চাকে নিয়ে যেতে পারবো? কোনো জায়গায় নিয়ে যেতে পারবো না, কোনো স্কুল নেবে না। আলটিমেটলি সবার কাট অফ ডেট হয়ে গেছে, ঠিক আছে? এরা স্কুলটা জানে, এটা হয়তো ওদের একটা বিজনেস ডিসিশন আছে যে আপনি হয়তো ফেসে গেছেন, এবার আপনি কোনো জায়গা পারবেন না, আমি হয়তো নাও ফিস বাড়াতে, চেঞ্জ করব না। সেটাই ওদের, যেটা আমরা বুঝতে পারছি, এটাই আমাদের মেন এজেন্ডা।
কি চাইছেন?
আমরা চাইছি যে ফিজ ম্যাক্সিমাম যেটা অ্যাকসেপ্টেবল আমাদের, যেহেতু আমি বুঝলাম সবার সাথে দিদিভাইরা কথা বলে, 10% is what is the maximum we can afford, that's all.
10% সব, তারপরে আমরা পারবো না।
সব স্কুলেই, মানে সব স্কুল, মানে বুঝলাম না আপনার প্রশ্নটা।
কোন কোন ক্লাসের বাড়ানো হয়েছে
অল টোটাল
আর কোন ফিনান্সিয়াল ইয়ারে?
লোয়ার নার্সারি থেকে ফোর অব্দি আছে, টোটাল বাড়িয়েছে।
ফোর সব টোটাল। আমি যেটা হচ্ছে নার্সারি থেকে ক্লাস 9 না 10 অবধি আছে, সব 62% is the minimum hike ওরা বাড়িয়েছে।
সব অব্দি আছে। আগে 550 ছিল, আমরা যখন ছিল ভর্তি করেছিলাম তখন 5,500 টাকা ছিল, তারপরে এক বছর পরে 6,500 করলো, এখন বলছে 10,000, 5,500 থেকে 6,500।
কিতনা থা দিদি? আগে কত ছিল? 6500 টাকা ছিল, আর এখন কত হয়েছে? 500, এখন 10,500 টাকা। এটা মোটামুটি।
না, ওরা মোটামুটি দুজন করে ডাকছে, এর বাইরে কাউকে যেতে দিচ্ছে না ওরা।
আপনারা কি চাইছেন, সবাই মিলে যাবেন না দুজন?
হ্যাঁ, আমরা চাইছি আমরা সবাই মিলে যাব।
আর এখন যদি কোনোভাবে ওরা না যেতে দেয় তো আপনাদের পরবর্তী কি পদক্ষেপ থাকবে?
আমরা এখানে সবাই বসবো, এছাড়া তো আর তো কোনো আমরা উপায় দেখছি না।
আজকে কি ফেসলা করবেন এরকম?
হ্যাঁ, আমরা আজকে ফেসলা চাইছি। আর আজকে তো প্রিন্সিপাল নিজেই আমাদেরকে সময় দিয়েছিলেন 17 তারিখ 10:30টার সময়। এখন অলরেডি 12টা বাজতে চাই, তাহলে কেন আমাদেরকে কেন ডিসিশন দেওয়া হচ্ছে না? সুস্মিতা দেবর।
হ্যাঁ বলুন।
2023-এ ছিল 5500, 2023 থেকে 24 হলো 6500, 24 থেকে 2025 হলো 10,500। মানে ওখানে 22% অ্যাবাভ, এখানে 62% অ্যাবাভ বাড়িয়ে দিল।
2 বছরের মধ্যে 80 80%। কি করে আমরা করবো?
মানুষ কোথায় এফোর্ড করবে? কোথার থেকে টাকা?
হ্যাঁ বলছি, কোন কোন ক্লাসে কোন কোন বর্ষে কত টাকা বাড়ানো হয়েছে?
আমি ক্লাস 5 স্টুডেন্টের মা। আমাদের যখন ক্লাস 4-এ অ্যাডমিশান, মানে ক্লাস 3 থেকে 4-এ অ্যাডমিশান ছিল, 6500 টাকা ফিস ছিল। যেই 3 থেকে 4-এ উঠলো তখন 8500 টাকা, এক ধাপে 2000 টাকা বাড়ানো হয়েছিল। আর আমাদের তখন বলা হয়েছিল যে আপ টু 6 পর্যন্ত এই একই মাইনেটা থাকবে। ঠিক এই ইয়ারে আবার আমরা দেখছি 10,500 আবার কোয়ার্টারলি ফিস হয়েছে। তো it is very too much আমাদের কাছে।
যখন যখন ভর্তি করেছিলেন, যে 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 বেনিফিটগুলো কমিটমেন্ট ছিল সেগুলো কি এখনো পাচ্ছেন?
না, একটাও নেই, কারণ আমাদেরকে এসি দেখিয়ে, ক্লাসরুমে এসি আছে, ঠিক আছে, এতগুলো সিঁড়ি পাঁচতলা পর্যন্ত বাচ্চাদের কোনো লিফটে তো কোনো এ করেই না, কোনো লিফটে অ্যালাউ করে না। আর তাছাড়া এত বড় সিঁড়ি থেকে ওদের পাঁচতলা পর্যন্ত, আগে ফোর্থ ফ্লোরে ছিল, এখন পাঁচতলায় গিয়ে ওরা বসছে। ওকে, আমার নাম জারা বিবি।
না, একটু আগে আপনি ভেতরে গিয়েছিলেন প্রিন্সিপালের সাথে কথা বলতে, আপনার গার্জেনদের পক্ষ থেকে আপনারা কি বলেছেন, তার প্রত্যুত্তর কি পেয়েছেন?
আমরা একটা কথাই বলেছি যে এত 10% প্রাইস হাইক আমরা করব না, অ্যান্ড এটা প্রচণ্ড ইলেজিটিমেট বলে আমাদের মনে হচ্ছে, এত প্রাইস হাইক করা যায় না। আর এটাকে আপনারা আবার রিভাইজ করুন, রিভাইজ করে আমাদের আবার নতুন আপনার কত করতে চাইছে সেটা দিন। তার উত্তরে ওনারা বলছিলেন ওনারা অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কিছু অ্যাড করতে চাইছেন, তার জন্য তো আমরা সেটা বললাম যে কিছু কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, যেরকম ফরেন ল্যাঙ্গুয়েজ, অনেক কিছু ছিল যেগুলো এই মুহূর্তে আমার মনে হয় না, আমাদের মনে হয় না আমাদের বাচ্চাদেরকে ফরেন ল্যাঙ্গুয়েজে কোনো প্রয়োজন আছে। তো ওনারা আমরা সেটা শুনে বললেন যে ওনারা আবার প্রাইসটা রিভিজিট করবেন। তো আমরা বললাম আমরা তো অলরেডি এসছি, আজকে আপনারা বলুন কত করতে চাইছেন।
যে কারিকুলাম অ্যাক্টিভিটি যেটা ওরা বলছে এক্সট্রা করে, সেটা কি আগে ইনক্লুড ছিল না নতুন করে করতে চাইছে?
না, কিছু কিছু আগে ইনক্লুড ছিল, এখন অনেক কিছু দিচ্ছে নতুন করে।
আর কত টাকা ফিস বাড়ানো হচ্ছে কোন ফিনান্সিয়াল ইয়ারে?
এই বছরে যেটা করেছে 65% টোটাল ইনক্রিজ করেছে।
কত ছিল আগে?
আগে ছিল যেটা ছিল, এখন করেছে 10,500, আগে আমাদের 5,500 ছিল, তো বুঝতেই পারছেন
আগে 5,500 টাকা ছিল, লিখেছিল ওয়ান কাগজ আছে, বলবেন পাঠিয়ে দেবো, এখনই দিয়ে দিতে পারি।
এক লাফে করেছে 10,500।
এক লাফে করেছে 65%।
কি ওনারা আসতে চাইছেন না?
আমরা তো ওনারা আমাদের প্রথমে দুজনকে ডেকেছিলেন, তারপর আমরা বলেছিলাম সবাইকে সাথে কথা বলুন, because স্কুলের ওখানে বড় সেমিনার রুম আছে, পুরো গ্যাদারিং এরিয়া আছে। তো ওনারা সেটা কথা বলতে চাইছেন না, ওনারা বলছেন না আমরা পরে বলবো দুজন।
প্রিন্সিপালকে একবারও সাড়া দেয়নি আপনার সঙ্গে কথা বলার জন্য?
না না না, আমরা তো ওয়েট করছি ওনার সাথে, কেননা আমরা দুজন কথা বলে এসেছি, বাট আরও সবাই কথা বলতে চায় ওনার সাথে।
এরপরে পদক্ষেপ আপনাদের কী হবে?
আমরা এখন দেখবো, ওনাদেরকে টাইম দিচ্ছি, আরও ওনারা কি সিদ্ধান্ত নেন সেটা জানাক, ওনারা ফাইনাল কত দেবেন। আমরা আমাদের যেটা মতামত বলে এসেছি যে 10%-এর বেশি আমরা দেবো না।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত দাস চৌধুরী।
প্রিন্সিপাল কি নির্দেশ দিয়েছে মিডিয়াকে? আমরা বারবার বলছি মিডিয়া প্রিন্সিপালের সাথে কথা বলতে চাইছে।
দিদি, আমরা এখানে কিছু মনে করবেন না, আমরা কিচ্ছু বলতে পারবো না, প্লিজ। দেখছেন না আমরা কিছুই কাউকে বলছি না,
আপনারা আপনারা মিডিয়াকে ঢুকতে দিচ্ছেন কি দিচ্ছেন না সেটুকু বলুন।
কেউ অ্যালাউ না।
কেউ।
ম্যামদের বক্তব্য হচ্ছে যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যেগুলো আছে সেগুলোর যে চার্ট ওনারা আমাদেরকে প্রেজেন্ট করেছে সেইখানে কারা আমরা ইনভলভ দেখাতে চাইছি, মানে ইনভলভমেন্ট দেখাতে চাইছি, কারা ইনভলভমেন্ট দেখাতে চাইছি না, এটা আমাদেরকে একটা এক্সেল শিটে দিতে হবে। আর সেকেন্ড পার্ট হচ্ছে ওনারা বলতে চাইছিলেন যে নর্মাল যেটা আমাদের বেসিক ছিল আর কি, তাইকুন্ডু এবং তার সঙ্গে রোলার স্কেট, সেইগুলো ওনারা বাদ দিতে
ক্যারাটে, টাইকন্ডো আর স্কেট,
মিউজিক আর ড্যান্স।
চাইছিলেন। সেটা আমি বলেছি যে বেসিক কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। যে ফিজ আমরা দিচ্ছি এতদিন ধরে, 2 বছর 3 বছর সবাই আমরা এক একটা প্যারেন্টস সেই ফিজগুলো দিয়ে এসেছি, তো সেইগুলো বেসিক কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। আপনারা যে 10% ইনক্রিজ যদি কোনো কারণে ইনক্রিজ করেন, 10% 12% ইনক্রিজ করেন এতটা পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে 1000 টাকা যেতে যদি 1200 টাকাও বাড়ে, তার মধ্যে আপনারা কি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যেগুলো অ্যাড অন আছে সেইগুলো কি দিচ্ছেন, সেইগুলো আমাদের।
1000 টাকা থেকে 1200 টাকা বাড়বে। ওই দুটোকে ক্লাস আপ টু 12 10,500 টাকাই নাকি ওদের কোয়ার্টারলি ফিস।
আচ্ছা
তো আমি বললাম ম্যাম ক্লাস 2 থেকে 12 পর্যন্ত কোনো ডিফারেন্স নেই, সবারই এক মাইনে।
আচ্ছা, এই।
করছে যে তোমাদের কতজন পড়বে কতজন পড়বে না।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।